আয়ান, চলো তোমাকে মাছ দিয়ে ভাত খাওয়াই দিই।
আমি মাছ দিয়ে ভাত খেতে চাই না।
কেন, তুমি মাছ খাবে না?
না।
তাহলে রেস্টুরেন্টে যাবে, ফিশ ফিঙ্গার খাওয়াবো।
যাবো।
এই তো শুনলেন আমার সওয়ালের কথা। আমার মতো যাকে মিনি সাইজের বিস্কুটের বয়ম এরম আছে, যারা ঘরের মাছ খাতে চায় না অথচ রেস্টুরেন্টের খাবার খাওয়ার জন্য পাগল, তারা কিন্তু চালিয়ে এই রেসিপিটা সাওয়াল মেরে বানায় খাওয়াতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই দেখেন আমি প্রথমেই কিন্তু কড়াইতে মাথা ছাড়া দুটো তেলাপিয়া মাছ আর কয়েক চারটে আলু কেটে দিয়ে দিছি। এটা লবণ হলুদ দিয়ে ভালো করে যে সিদ্ধ করে নিছি। এইবার কলাম এই যে আমি নামাই নিয়ে এই মাছের কাটা ভালো করে একেবারে সুন্দর করে বাইছে নিতে হবে। এই যে বাছা হয়ে গেছে। এইবার এই আলুর সাথে এটারে ভালো করে একেবারে ভর্তা বানায় ফেলাতে হবে, বুঝছেন? একেবারে যে সাইফে সাইফে ম্যাশ করে নিছি। এই যে নিয়া কিন্তু আমার এই যে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলোই আবারও কড়াই বসাই দেবো। এই যে চুলোই কড়াই বসাই দিয়ে এবার এর ভিতর দিয়ে দিছি খানিক সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এর মধ্যে কলাম কুটেরা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এবার একটু নাড়াই ছাড়াই নাড়াই ছাড়াই নিচ্ছি, বুঝছেন? নাড়াই ছাড়াই নিয়ে বেশি একদম ভাজা ভাজা করতে হবে না, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু বাইজে নিলেই হইবে না। এবার এর মধ্যে দিয়ে দিছি একটু আদা রসুন বাটা, তার ভিতরে একটু পানি দিয়ে নাড়াই নিচ্ছি, নাহলে এবার তলেতে পুড়ে উঠতেছে, বুঝছেন? এই জন্যই এবার করলাম এই যে একটু পানি দিয়ে দিয়ে নাড়াচ্ছি, আর দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ দিয়ে দিছি, এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিছি, এই যে দুইনের গুঁড়ো, ভাজা দুইনের গুঁড়ো কিন্তু এইটাই, আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে এই যে একটু পানি দিয়ে ভালো হয়ে এই মশলাটারে একেবারে কষাই নিয়ে সুন্দর মতো কষানো হয়ে গেলে এই যে দেখছেন কি ফাইন বাইজে বাইজে একেবারে আমি এই মশলাটারে ভালো সুন্দর করে কষাই নিছি। এবার শেষ পর্যায়ে গেলাম আমি এর ভিতর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এই যে গোলমরিচের গুঁড়ো না দিলে কিন্তু রেস্টুরেন্টের ফ্লেভারটা আসবেই না। দিয়ে একটু নাড়াই ছাড়াই এবার এর মধ্যে সেই ওই যে ভর্তা বানাই থুইছিলাম যে মাছ আর আলু, তাই কলাম এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এবার সুন্দর মতো এই ডেরে একেবারে রাইন্দে নিতে হবে। এই যে দেখেন এখনই খাইয়ে ফেলাই দেওয়া যাবে, বুঝছেন? এইবার এর ভিতর দিয়ে দিছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আর একটু নাড়িয়ে ছেড়ে এবার এই যে ধুয়ে দিলাম চুলোটা। পাঁচ সাত মিনিট আমি চুলোটা অফ করে কড়াইটা রাহি ধুয়ে দিয়েছিলাম। এবার তারপরে এই যে আমি বানাই নিচ্ছি এরম করে হাতে সাইফে সাইফে আপনারা এটারে এরম একটা শেপ দিয়ে নিতে পারেন, জিরাম মন চাই সেরম দিয়ে নিতে পারেন। আমি এরম লম্বা লম্বা শেপ করে নিছি। এইবার এই যে সুন্দর করে এইগুলোরে এইভাবে বানাই নেওয়ার পর এই যে দেখেন আমার বানানো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, বুঝছেন? এইবার করলাম এই যে আমি নিয়ে নিছি একটা ফ্রিজের মধ্যে একটা ডিম। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে এইটার একটু এই যে গুইটে গুইটে তারপরে ধুয়ে দিয়ে এইবার দিয়ে দিছি আর একটা বক্সের ভিতরে দিয়ে দিলাম হচ্ছে বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়ো দিয়ে এইবার প্রথমে আমি ওই জায়গায় এই যে বানাই রেখেছিলাম তারই একটা নিয়ে ডিম এক গুলি দিয়ে তারপরে এই যে বিস্কুটের গুঁড়োর মধ্যে গুঁড়োই গুঁড়োই নিয়ে এই যে সবগুলো কান কিন্তু এরমভাবেই মাখায় নিতে হবে। এই যে সুন্দর করে আমার কিন্তু এই যে তিন নাম্বারটা এই যে এরম করেই এক গুল্লি ডিমই এক গুল্লি বিস্কুটের গুঁড়োর ভিতর দিয়ে এইবার আমি এই যে দেখেন আমার সব কিন্তু রেডি হয়ে গেছে। এইবার খালি তেলে দিতে হবে আর বাছতে হবে। এই যে কড়াইতে একটু তেল একদম মিডিয়াম গরম করে এবার তার মধ্যে দিয়ে আমি একদম সুন্দর মতো লাল লাল করে এইগুলোরে বাইজে নেব। একেবারে লো আছে, একদম জোরে জাল দেওয়া যাবে না, তাহলে উপরেতে কালার চলে আসবে, ভিতরে কিন্তু একটুও ভালো হবে না, সুন্দর হবে না কিন্তু। এবার এই দেখেন কি ফাইন করে আমি এই যে সময় নিয়ে এই যে এটা লাল লাল করে এইভাবে বাইজে বাইজে এবার আমি এই যে এইগুলোরে উঠোই নিচ্ছি তেল সেয়ে একেবারে তেল সেয়ে সুন্দর মতো উঠা হয়ে গেলে বাকি যে কয়টা আছে সেই কয়টারও ওই একইভাবে বাইজে নিতে হবে। একদমই যে কি ফাইন, মানে শাল মেয়ে মাছ খাতিছে না যেসব শাল মেয়ে তাদের এরকম করে বানাই দেবেন ফিশ ফিঙ্গার, দেখবেন যে রেস্টুরেন্টের স্বাদ পেয়ে গফা গফ মাইরে দিচ্ছে, কোনো সময় লাগতেছে না। এরকম বানায় একদিন দেখেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।